আজকে আপনাদেরকে ছবি দেখে কয়েকটি খাবারের নাম গেস করতে হবে। তো আজকের ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। এই ছবিটি ভালো করে দেখে বলুন তো এখানে খাবারটির নাম কি হবে? প্রথমে আছে বিষ, তারপরে আছে কু, আর তারপরে আছে উট। দিয়ে এখানে খাবারটির নাম হয়ে যাবে বিস্কুট। এবার এই ছবিটি দেখে বলুন তো ফ্রেন্ডস, এখানে খাবারটির নাম কি হবে? এখানে প্রথমে আছে আম, তারপরে আছে লেট, দিয়ে এখানে খাবারটির নাম হয়ে যাবে অমলেট।
এবার এই ছবিটি ভালো করে দেখে বলুন তো এখানে খাবারটির নাম কি হবে? এখানে প্রথমে আছে শাল, তারপরে আছে আট, দিয়ে এই দুটো মিলিয়ে খাবারটি হয়ে যাবে সালাদ।
আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আমার ছোট্ট চ্যানেলে সাবস্ক্রাইব করে দিন। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি ভিডিওতে।